গায়েব হয়ে গেছে পূর্বাচল নতুন শহর প্রকল্পের একশো ছাব্বিশ একর জমির নথিপত্র। সেই সাথে জমির অধিগ্রহণ মূল্য এগারো কোটি দুই লাখ টাকারও হিসাব নেই। রাজউকের এক নিরীক্ষা প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। বিষয়টি অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। যদিও অভিযোগ অস্বীকার করে দুদকে চিঠি পাঠিয়েছে রাজউক। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসির রিপোর্টে।
দেশের ইতিহাসে সবচেয়ে বড় আবাসিক প্রকল্প পূর্বাচল নতুন শহর, যার আয়তন ছয় হাজার দুইশো তেরো দশমিক পঞ্চান্ন একর। উনিশশো পঁচানব্বই সালে কাজ শুরু হলেও নানা জটিলতায় পুরোপুরি শেষ হয়নি প্রকল্পটি। তবে এরই মধ্যে অধিগ্রহণকৃত জমি নিয়ে প্রশ্ন উঠেছে। পরিকল্পনা অনুযায়ী অধিগ্রহণ করা হলেও প্রকল্পের একশো ছাব্বিশ একর জমির হদিস মিলছে না। রাজউকের হিসাব নিরীক্ষায় দু হাজার আঠারো উনিশ অর্থ বছরের এই বিষয়টি প্রথম ধরা পড়ে। পরে এ নিয়ে নিরীক্ষা চালায় সরকারের মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক কার্যালয় সিএজি। গত বছরের জুন মাসে তারা নিরীক্ষা প্রতিবেদন জমা দেয়। প্রতিবেদনের তথ্য ঘেঁটে এ নিয়ে অনুসন্ধানে নামে দুদক। দফায় দফায় রাজউককে চিঠিও পাঠানো হয়েছে দুদকের পক্ষ থেকে। তবে পর্যাপ্ত তথ্য দিতে গড়িমসি করছেন রাজউক কর্মকর্তারা। বরং অভিযোগ অস্বীকার করে পাল্টা চিঠি দেওয়া হয় দুদকে। রাজউকের নিরীক্ষা প্রতিবেদনে গায়েব হয়ে যাওয়া এই একশো ছাব্বিশ একর জমির সঙ্গে গায়েব হয়ে গেছে জমির অধিগ্রহণ মূল্য এগারো কোটি দুই লাখ টাকারও হিসাব। এ বিষয়ে দুদকের আইনজীবী খুরশিদ আলম খান জানান, বড় প্রকল্প বলে অনুসন্ধানী কাজ করতে সময় লাগছে।
রাজউকের নতুন শহর প্রকল্পে যে প্রপার্টিগুলোর কোনো হদিস মিলছে না, সে সংক্রান্ত আমার জানা মতো একটি অনুসন্ধান চলছে। বেশ কয়েকজন ডাক বেশ কয়েকজনকে ডাকা হয়েছে। যারা এইসব এর সঙ্গে সংশ্লিষ্ট বলে প্রতীয়মান হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। তো কাজে এটাও দ্রুত গতিতে চলছে। এটা একটু হয়তো সময় বেশি লাগতে পারে, কারণ একশো ছাব্বিশ একর জমি, এটা তো অনেক বিশাল জমি যার কোনো হদিসই মিলছে না। তো আমার মনে হয় যাই হোক, দুদক এখন যেহেতু অনুসন্ধান শুরু করেছে, আশা করি আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো।
এরই মধ্যে রাজউকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের তলবও করেছে দুদক। Jannatul Ferdousi, G T V News, Dhaka.